নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। এই ভিডিওর মধ্যে থাকছে দুটি স্টেপ। দুটি স্টেপ আমি করে তোমাদের দেখাবো কেমন হয়েছে, তোমরা আমাকে কমেন্টে জানিও, প্লিজ জানিও। তো চলো প্রথম স্টেপ দেখে নিই। চলে আসলাম ফার্স্ট স্টেপে। এই যে তোমরা দেখছো এই স্টেপটা আমি এখন করে তোমাদের দেখাবো। স্টেপটা আমার হয়েছে কি না তোমরা আমাকে কমেন্টে বলবে। তো চলো চলে যাই। চলে আসলাম বন্ধুরা, প্লিজ লাইক করো এবং দেখে নাও। First step 1 and 2 and 3 and 4। এবারে কন্টিনিউ করব, দেখো হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10। তোমরা আমাকে কমেন্টে বলো। চলে আসলাম দ্বিতীয় স্টেপে। তো এই স্টেপটা একটু কঠিন আছে। এই স্টেপের মধ্যে 6টা ভাঁজ আছে, তো সেই ভাঁজগুলো আমি ফলো করেছি, দেখবে হয়েছে কি না। তো চলো চলে যাই। চলে আসলাম এই স্টেপটা নিয়ে। দেখো এই 6টা ভাঁজ আমার পারফেক্ট হয়েছে কিনা বলবে, এবং এটা আমি এক এক করে করে দেখাচ্ছি এবং কন্টিনিউ করব। দেখো 1 2 3 4 5 6। এইবারে যে স্টেপটা দেখছো এই স্টেপটা আমার নিজের থেকে দেওয়া। তো চলো দেখে নিই স্টেপটা কেমনভাবে করা যায়। তো এই স্টেপটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো। তো চলো দেখে নিই স্টেপটা কেমনভাবে করা যায়। এই যে ফার্স্ট স্টেপ দেখে নিচ্ছ, প্রথমে হাতটাকে দোলাতে হবে, তারপরে পাটাকে, এই পায়ের সাথে হাতটাকে দোলাতে হবে এবং পায়ে জাম্প করে একটু এরকমভাবে পাটা করতে হবে। তো যদি স্টেপটা ভালো লাগে, কারণ এই স্টেপটা দিয়েছি আমি নিজের থেকে, কেমন হয়েছে তোমরা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। এবং স্টেপটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। তো এই ছিল ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও, এবং ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো। আর আমার চ্যানেলে যদি নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর আমার স্টেপটা যেটা আমি নিজের থেকে দিয়েছি সেইটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।